আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইজান, রাতের বেলা গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করতেছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাতের বেলা যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, এমন সময় তার বাড়িতে একটা ঘুড়ি আছে, ঘুড়ি লাফালাফি করতেছে। আবার কোরআন যখন পড়া শুরু করে দেয়, আবার ঘুড়ি লাফালাফি করে, আবার যখন কোরআন পড়ে আবার ঘোড়া লাফালাফি করে। তার সন্দেহ হলো, তার একটা সন্তান আছে, তার নাম হলো ইয়াহিয়া। ঘোড়ার পায়ের আঘাতে যেন কোনো সন্তানের ক্ষতি না হয়, এরকম করে তিনি কোরআন পড়া বন্ধ করে দিলেন। এবার নবীর সাহাবী উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইজান, এবার কি নবীর সাহাবী ঘর থেকে নেমে আসেন আঙ্গিনায়। আঙ্গিনায় এসে দেখতেছে আকাশে তাকায়া দেখে সেরাকের মতো আলো কি যেন দেখা যায়, সেরাকের মতো চকচক করে আলো কি দেখা যায়। আস্তে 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 আসমানে শূন্য মেলে গেল, তার চোখের অদৃষ্ট হয়ে গেল। ভাইজান, চোখের যখন অদৃষ্ট হয়ে গেল, নবীর সাহাবী আশ্চর্য হয়ে গেলেন। এবার সারা রাত চিন্তা করতেছে, মসজিদ যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ উত্তম না, ঘুম হইতে নামাজ ভালো, নামাজ হইতে ঘুম ভালো। 3.5 হাত মানুষ 2.5 হাত হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীর সাহাবী ফজরের নামাজে মসজিদে আসলেন, নবী নামাজ ইমামতি করলেন। ভাইজান, ইমামতি করার পরে নবীর সাহাবী উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, রাত্রিবেলা আপন ঘরে, আমার আপন ঘরে কোরআন তেলাওয়াত করতেছিলাম, কিন্তু একটা ঘটনা ঘটে গেল নবী গো। আমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমার ঘুড়ি খালি লাফালাফি করতেছিল। কোরআন যখন পড়া বন্ধ করে দেয়, ঘুড়িও থেমে যায়। আবার যখন কোরআন তেলাওয়াত করে, আবার ঘুড়ি আরও লাফালাফি করে। আমার সন্দেহ হয় আমার সন্তান ইয়াহিয়া ঘোড়ির পায়ের পদা কাছে যেন পিষ্ট না হয়, কোনো ক্ষতি না হয়, এই জন্য কোরআন পড়া বন্ধ করে দিলাম। আজ মসজিদ আর কি করলাম, ঘর থেকে বের হয়ে আঙ্গিনে যখন আসলাম, ভাইজান আকাশের দিকে তাকায় দেখি কি যেন আলো দেখা যায়। নবী গো, আলো আস্তে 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 শূন্য মিলে গেল, আমার চোখের অদৃষ্ট হয়ে গেল। নবী বলেন, উসাইদ, তুমি কোরআন আরও পড়লে না কেন? হুজুর, আমি তো পড়তেছিলাম, ঘড়ি লাফালাফি করে। আল্লাহ নবী বলেন, উসাইদ ইবনে হুসাইন, তুমি আরও কোরআন পড়লে না কেন? তুমি আরও কোরআন পড়লে না কেন? বারবার তিনবার যখন বললেন, উসাইদ ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোরআন পড়তেছিলাম, কিন্তু ঘড়ির কারণে কোরআন পড়া বন্ধ করে দিলাম। ভাইজান, নবীর সাহাবী এই কথা যখন বললেন, আল্লাহ নবী বললেন, সাহাবী রে, তোমার কোরআন শোনার জন্য আল্লাহর ফেরেশতা আসছিল। বলেন সুবহানাল্লাহ। তোমার কোরআন শোনার জন্য ফেরেশতাগুলো তোমার বাড়িতে আসছিল। তুমি যদি কোরআন পড়া বন্ধ না করে দিতে, সকাল যখন হয়ে যেত, লোকজন ফেরেশতা দেখতে পারতো, ফেরেশতারা আত্মগোপন করতো না। এ বাজান, জিকির হলো পাঁচ প্রকার। কোরআন পড়া জিকির, নামাজ পড়া জিকির, উপদেশ দেওয়া জিকির, আল্লাহর আইনগুলো মানা জিকির, আল্লাহর বিধান মানা জিকির, আল্লাহকে স্মরণ করা জিকির। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন জিকির হিসাবে নাজিল করেছি, আর সংরক্ষণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ।